এটা হতে চলেছে গ্রুপ ডির একদম কমপ্লিট গাইড ভিডিও। এতদিন পরে আসছে, আর তাই জন্য আমি জেনে নিয়েছি যে তোমরা এক্সাম প্যাটার্ন কী, সিলেবাস কী, কবে পরীক্ষা তো না, লাস্ট ডেট কবে, তাও আমি বলে দিচ্ছি। লাস্ট ডেট হচ্ছে 23/2, লাস্ট ডেট কবে, এগুলো সব জেনে গেছো। এই ভিডিওটা খুলেছো তার কারণ এখান থেকে তুমি অন্য কিছু পাবে যেগুলো তুমি আদার্স ভিডিওতে পাওনি। মেডিকেল কি, বুক কী কী পড়বো আমরা, কোন জোনে অ্যাপ্লাই করলে ভালো হয়, পোস্ট প্রিফারেন্স কী হতে পারে, ট্রান্সফার পলিসি কী আছে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট আমরা চলে আসছি বই। দুটো মিডিয়াম হতে পারে, একটা বেঙ্গলি মিডিয়াম। তো বেঙ্গলি মিডিয়াম হলে এই বইগুলো আমাদের রেলওয়ের জন্য বেস্ট। বস্তুনিষ্ঠ গণিত, বস্তুনিষ্ঠ রিজনিং, বস্তুনিষ্ঠ সাধারণ জ্ঞান, তিনটে হয়ে গেল যেটা কোর সাবজেক্ট। এবার জিকের যে নলেজের জন্য আমি সাধারণ জ্ঞান, এই বইটা তুমি পড়তে পারো, বাংলায় খুব ভালো বই। আর এটার আমরা গিভ অ্যাওয়ে করেছিলাম, তোমাদের যদি মনে থাকে, এটার কিন্তু গিভ অ্যাওয়ে আমি করেছিলাম এবং গিভ অ্যাওয়ে তার কাছে বই পৌঁছেও গেছে, সেই ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যেটা ফার্স্ট গিভ অ্যাওয়ে ছিল গ্রুপ ডির সলভ পেপার, কারণ প্রিভিয়াস ইয়ার পড়তে হবে আমাকে। এবার আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। আমি অবশ্যই বলবো ইংলিশ মিডিয়ামের বইগুলো কিন্তু অবশ্যই বেশি ভালো। দেখো এটা পুরোপুরি রেলওয়ের প্রিভিয়াস ইয়ার দেওয়া আছে, তাহলে আমরা একটু বাইরের কিছু পড়ছি না। রেলওয়ে রিজনিং, রেলওয়ে জিকে আর রেলওয়ে ম্যাথামেটিক্স, এটা কোশ্চেন ব্যাংক, রেলওয়ের যত পরীক্ষা ছিল সেই সমস্ত কিছুর হার্ড শিটগুলো কম্পাইল করা। আর এটা আমাদের যেটা ওটার বাংলা, এটা সেম ভার্সান, এটা বাংলা ভার্সান, এটা ইংলিশ ভার্সান। এটা যে হিন্দি ভার্সানটা ছিল সেটাও কিন্তু আমরা গিভ অ্যাওয়ে করে দিয়েছি, এর যে হিন্দি ভার্সান সেটাও আমরা গিভ অ্যাওয়ে করে দিয়েছি।
এই দুটো বই ছাড়াও আমরা নেক্সট গিভওয়ে কী করব তার জন্য কিন্তু একটা পোল করানো হয়েছিল এবং সেই পোলে যে বইটা হায়েস্ট রেটিং হয়েছে সেই একটা বই বা দুটো বই আমরা গিভওয়ে করার চেষ্টা করছি। এবং এই যে বইগুলো দেখালাম এই দুটোর মধ্যে তোমরা যদি চাও যে কোনো বইয়ের গিভওয়ে হোক, অবশ্যই তোমরা কমেন্ট করো। যদি কোনো বইয়ের 50টা কমেন্ট আসে যে এই বইয়ের গিভওয়ে হোক, আমি অবশ্যই তোমাদের এই গিভওয়েটা কিন্তু করাবো সেই বইয়েরও। কারণ আমি বলেছি যে আমি আস্তে আস্তে কিন্তু সমস্ত বইয়ের গিভওয়ে করাবো। বাংলাতে কোনো চ্যানেল নেই যে এরকম গিভওয়ে করায়। ওকে,
দেখো ফার্স্ট বই মিটে গেল। এবার আমরা চলে আসছি যে কোন জোনে আমরা অ্যাপ্লাই করব। দেখো কোন জোনে অ্যাপ্লাই করলে কাট অফ কম যাবে এটা নিয়ে কেউ বলতে পারবে না, এটা নিয়ে কেউ বলতে পারবে না, কারণ এটা পুরোটাই ভবিষ্যৎবাণী করার মতো হয়ে যাবে। হ্যাঁ, আমরা দু তিনটে জিনিস কনসিডার করতে পারি। দেখো ফার্স্ট যেটা, আমি আমার নিজের জায়গায় চাকরি করব, তাহলে তার জন্য তুমি কলকাতাতে দেখো বাবা, তোমায় অন্য কোথাও দেখতে হবে না। এবার কলকাতার মধ্যে দেখতে হবে তোমার বাড়ি কোন দিকে কাছে, তোমার বাড়ি কি আদ্রার দিকে পড়ছে, তাহলে তুমি এসআরে যাবে। তোমার বাড়ি কি শিয়ালদার দিকে পড়ছে, তাহলে তুমি ইআরে যাবে, এটা দেখে নেবে। এবার দেখো এসআর আর সিআরের মধ্যে ভ্যাকেন্সির কিন্তু এদিকে 800, জেনারেলে 300, তার ডিফারেন্স, তো সেই ভেবে তুমি অ্যাপ্লাই করবে। এটা গেল ফার্স্ট, আমি কলকাতাতেই চাকরি করব, মানে আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকবো। ওকে, ট্রান্সফার কি সেটা কিন্তু ভিডিওর শেষের দিকে আমরা অবশ্যই আলোচনা করব। এবার আমি যেন এমন জায়গায় অ্যাপ্লাই করব যেখানে আমার পাওয়ার চান্সটা বেশি হবে। দেখো কলকাতায় ভ্যাকেন্সি কম, এনটিপিসিতে দেখতে পেয়েছিলে ভ্যাকেন্সি বেশি ছিল, 10 লাখ অ্যাপ্লিকেশান হয়েছে, যেটা আমি লাস্ট শর্টে বলেছি। তাহলে এবার কিন্তু কলকাতায় সবচেয়ে বেশি যাবে না, অন্য কিছু সবচেয়ে বেশি যাবে।
এবার দেখো দিল্লি, মুম্বাই এবং মুম্বাইয়ের দুটো জোন ভ্যাকেন্সি দেখো 4600, 4700। দিল্লি আমি অ্যাপ্লাই করতে বারণ করি, কারণ দিল্লি ধীরে ধীরে বাসের অযোগ্য হয়ে যাচ্ছে, তাই দিল্লি আমি অ্যাপ্লাই করতে বারণ করি। এবং তারপর যতদিনে তোমরা জয়েন করবে, পে কমিশন যদি ঠিকঠাক করে ইউটিলাইজ হয়, ধরে নাও তোমাদের বেসিক পে হয়ে যাবে 35,000 টাকার কাছাকাছি। তো ইন হ্যান্ড তারপর জুড়ে টুড়ে আগে যেটা বলা হতো যে দিল্লিতে এই স্যালারি নিয়ে সার্ভাইভ করা কঠিন, মানে গ্রুপ ডি স্যালারি নিয়ে, এখন কিন্তু তা না, এখন তুমি স্যালারি নিয়ে সার্ভাইভ করতে পারবে, কারণ প্রায় তোমার হাতে তখন 35 যদি হয় ওদিক থেকে 40,000 টাকা চলে আসার কথা। আর তার সঙ্গে টিএ অ্যালাওয়েন্স এবং গ্রুপ ডিতে কী হয়, গ্রুপ ডির যে পোস্টগুলো থাকে তাতে অনেকগুলোতে কিন্তু এক্সট্রা অ্যালাওয়েন্স থাকে। তুমি যখন ওয়ার্কশপে চাকরি করবে তোমার টার্গেট বেসড কিছু অ্যালাওয়েন্স থাকবে, বেশি কাজ করতে পারলে বেশি টাকা, কিছুতে টিএ পাবে। তো এখন আর নেই যে তুমি সার্ভাইভ করতে পারবে না, করতে পারবে। হ্যাঁ, দিল্লি, মুম্বাই এই দুটো তুমি অ্যাপ্লাই করতে পারো, এদের ভ্যাকেন্সি প্রচণ্ড পরিমাণে বেশি। এই দুটোতে অ্যাপ্লাই করতে পারো, এদের ভ্যাকেন্সি প্রচণ্ড পরিমাণে বেশি। তবে এইটাও ঠিক যে এইখানে কিন্তু তোমার খরচা খুব বেশি হবে। দিল্লি মুম্বাইয়ে যে খরচাটা 30,000 হবে, সেটা তোমার কলকাতাতে চলে আসলে সেই খরচা তোমার 15,000 হবে। ঠিক এতটাই ডিফারেন্স দুটো শহরের মধ্যে, তিনটে শহরের মধ্যে। এটা আমি তোমাদের আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো মুম্বাইয়ের আরও একটা জোন আছে, যদি মুম্বাই আমি অ্যাপ্লাই করি, কেন আমি এইটাই অ্যাপ্লাই করতে যাব? আমি যদি মুম্বাই অ্যাপ্লাই করি, আমি যেখানে ভ্যাকেন্সি বেশি সেখানে অ্যাপ্লাই করবো। ওকে, আমার মতে কিন্তু Safe zone চেন্নাই যেতে পারে। সাউথের দিকে আমরা বরাবরই জানি কাট অফটা একটু কম যায়, কারণ সাউথের যে ছেলেমেয়েরা আছে তারা কিন্তু কম অ্যাপ্লাই করে। তো চেন্নাইয়ে 2694, জেনারেলের 1089টা ভ্যাকেন্সি আছে। Safe zone চেন্নাই যেতে পারে, হতে পারে। এবার আমি তোমাদেরকে যে বলছি যে যদি তুমি বাড়ির কাছেই থাকতে চাও তো তুমি গুয়াহাটিটা দেখতে পারো, কারণ গুয়াহাটিতে 2048টা, জেনারেল 828। আরেকটা জিনিস দেখো, প্রয়াগরাজে কিন্তু টোটালে কম, কিন্তু জেনারেলে বেশি। এইবার যেটা হবে যে আমাদের কলকাতায় মেন কম্পিটিশন কিন্তু বাঙালিরা থাকে না, মেন কম্পিটিশন থাকে বাঙালির সঙ্গে বিহার ইউপির ছেলে মেয়েদের, কারণ বিহার ইউপিরা একদম সেন্ট্রালের জন্য পুরোপুরি প্রিপেয়ার হয়। আমাদের গ্রুপ ডি দিচ্ছে লোকে, গ্রুপ ডির জন্য প্রিপারেশন শুরু করছে গ্র্যাজুয়েশনের পরে, ওরা মাধ্যমিক কি তার আগে থেকে শুরু করে দেয় এসবের জন্য প্রিপারেশন, মানে জাস্ট মুখিয়ে আছে এগুলো আসুক সঙ্গে সঙ্গে একদম দারুণ পরীক্ষা দেবে। তো তাই জন্য প্রয়াগরাজ মানে এলাহাবাদ যেটা ইউপির থেকে যারা আছে তারা নিজের জায়গাতে করবে, কারণ তাদের কাছেও ভালো ভ্যাকেন্সি আছে। তো ওই জন্য আমি বলছি কলকাতায় হয়তো মানে স্লাইট কম এবার ফর্ম ফিল আপ হবে। এবার এগুলো সবই একটা কি, একটা হচ্ছে এগুলো সব প্রবাবিলিটির খেলা, আমি একটা গেস করছি, হবে কি না তার কোনো গ্যারেন্টি নেই। তো তুমি যদি সেফ থাকতে চাও তাহলে তুমি চেন্নাইটা দিতে পারো। আমার মনে হচ্ছে যে এই দুটো আর চেন্নাই এগুলো একটু সেফের মধ্যে যেতে পারে। চেন্নাই যেহেতু সাউথ অনেকে কম যেতে চাই, আর মুম্বাই দিল্লি খরচ বেশি হবে এবং তারপর ভ্যাকেন্সি বেশি আছে, এই দুটো তুমি কনসিডার করতে পারো। আর যদি চাও যে না কলকাতা তো একটু হাই কাট অফ চাই, আমি একটু যদি কম করার চেষ্টা করি, আমি গুয়াহাটিটা তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো। যে কলকাতাতে দিলাম, কলকাতাতে হয়তো পাওয়ার চান্স খুবই কম হয়ে যাবে, কারণ বিশাল কম্পিটিশান তো কলকাতায় সবসময় হয়। তো তুমি গুয়াহাটিটা দিতে পারো, যে আমাদের পাশের রাজ্যেও তুমি পেলে এবং ভ্যাকেন্সিও ঠিকঠাক আছে, এই দুটো তুমি অ্যাপ্লাই করতে পারো। তা আবার দেখো তুই যদি ইউআর হও তো 767, 828, খুব বেশি চেঞ্জও না, এদিকে 33, 53টা সিট।
তো একটু চাপের ব্যাপার। তো আবার ক্লিয়ার করে দিই, যদি তোমার চাই যে আমার কলকাতায় চাই, যে তুমি এই দুটো পোস্টে অবশ্যই তুমি কলকাতায় অ্যাপ্লাই করবে। কলকাতার ক্ষেত্রে এসআর না ইয়ার প্রাধান্য কোনটাই দেবে দেখে নেবে। ইয়ারে ভ্যাকেন্সি বেশি, তো ইয়ার চুজ করা ভালো, সেফ থাকার জন্য, যে যে কোনো চাকরি হলেই হবে। দিল্লি, মুম্বাই আর চেন্নাইয়ের মধ্যে অ্যাপ্লাই করো। আর নিজের বাড়ির কাছেও আবার একটু সেফ, তার জন্য তুমি গুয়াহাটিটা দেখতে পারো। গুয়াহাটির থেকে কিন্তু প্রয়াগরাজে ভ্যাকেন্সি বেশি, অনেকটাই বেশি, 160টা ভ্যাকেন্সি বেশি, কিন্তু তাও আমি গুয়াহাটিটা এক্সাম্পল দিচ্ছি, মানে প্রিফার করছি, তার কারণ প্রয়াগরাজটা ইউপির মধ্যে পড়ে যাচ্ছে এবং সেখানে মানে কাটথ্রোট কম্পিটিশান কিন্তু আমাদের কলকাতার মধ্যেও থাকে। বাকিটা তোমার দেখো সবই মানে আমরা জাস্ট একটা কী বলো ওটাকে অনুমান করছি, বাকি তো যা হবে সেটা পরে দেখা যাবে। ওকে, এবার আমরা চলে আসছি আমাদের নেক্সট পার্ট, সেটা হচ্ছে পোস্ট প্রিফারেন্স, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং বারবার আমাকে তোমরা সবাই জিজ্ঞাসা করেছো। দেখো তার আগে বলছি, ম্যাথ আর রিজনিং যে কোনো এক্সামের জন্য, রেলের জন্য হোক, এসএসসির জন্য হোক, ওয়েস্ট বেঙ্গলের জন্য হোক, যদি তুমি অনলাইন ও অফলাইনে পড়তে চাও এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে নিও। হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না। আবারও বলছি, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাকে অনেকে মিসগাইড করে যে এটাই ভ্যাকেন্সি বেশি, এটা প্রিফারেন্স আগে দিয়ে দাও। একদম ভুল, তাদের একদম বিন্দুমাত্র জ্ঞান নেই। Post preference, zone preference vacancy দেখে দিচ্ছ ঠিক আছে, কিন্তু পোস্ট প্রিফারেন্সের সঙ্গে ভ্যাকেন্সির বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই, এটা মাথায় ঢুকিয়ে ভালো করে রেখে দাও। এবার দেখো পোস্ট প্রিফারেন্স তুমি অনেক ভিডিও দেখে নিয়েছো, তুমি অনেক কিছু জেনে গেছো। এবার আমি যে জিনিসগুলো বলবো মন দিয়ে শোনো। 1 থেকে 5 এটাকে একটুও নড়চড় করো না, এটা যেমন আছে অ্যাজ it is রেখে দাও। এই 1 থেকে 5 তুমি একটুও বদলাতে যেও না, যা আছে তাই রেখে দাও। First assistant workshop, assistant TL and AC workshop, pointsman B, assistant loco shed, assistant loco shed, একটা ডিজেল একটা ইলেকট্রিক্যাল। জানবে এই যে অ্যাসিস্ট্যান্ট যে ওয়ার্কশপগুলো যে পোস্টগুলো আছে না, এই পোস্টের কিন্তু তোমার প্রমোশান আছে এবং 3 বছর পরই তুমি প্রমোশনের জন্য এলিজিবল হয়ে যাও। ওকে, তুমি চাইলে পয়েন্টসম্যানটা তোমার যদি মনে হয় আমি প্রমোশনই সবার আগে দেবো, কারণ পয়েন্টসম্যানের কিন্তু এই অ্যাসিস্ট্যান্টের কাজগুলো কি হয়, গ্রুপ ডির কোনো কাজেই তুমি সেই রকম স্বচ্ছন্দ পাবে না, মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স কোনো কাজেই সেইভাবে থাকবে না। এবার সেইভাবে থাকবে নার মধ্যেও কোনটা ভালো থাকবে সেগুলো হচ্ছে এই চাকরিটা। এবার তুমি যদি ভাবো যে আমি একটু খেটে খুঁটে নেব কিন্তু পরে পরীক্ষা দিয়ে আমি প্রমোশনটা ভালো দেখব, তবে তুমি পয়েন্টসম্যানটা সবার আগে দিতে পারো, কারণ এখানে কিন্তু ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে লেভেল 6 অবধিও চলে যাওয়া যেতে পারে। ওকে, তো তুমি পয়েন্টসম্যানটা আগে দিতে পারো। এই 5টা পোস্ট তুমি নড়চড় করো না, পয়েন্টসম্যানটা তুমি একে করতে পারো, বাকি আমি বলবো এইরকমই রাখো, কারণ এদের প্রমোশন ভালো এবং মানে বললাম যে কোনো চাকরিতেই সেরকম মানে ওয়ার্ক লাইফ নেই কোনো চাকরিতে তো না, কোনো পোস্টেই, কিন্তু এই পোস্টগুলো কিন্তু ভালো ওগুলোর থেকে, তো এগুলোতে কোনো নড়চড় করো না। এবার দেখো এই পোস্ট সম্পর্কে প্রত্যেকটা ডিটেলসে বলতে গেলে ভিডিও এত বড় হয়ে যাবে, আমার মানে সেই টাইমটাও নেই আর শরীরটাও খারাপ আছে, এতটা এনার্জিও আমার নেই। তো আমি তোমাকে যেটুকু বলে দিলাম যে এইগুলো তুমি আগে রাখো, এগুলো তোমার জন্য ভালো হবে।
তুমি যদি বিশ্বাস করো তো এই বিশ্বাসটা রেখে এগুলো করতে পারো। এবার এই যে চারটে আসলো, অ্যাসিস্ট্যান্ট TL and AC, এই দুটোর মধ্যে একটা ডিফারেন্সেস বলে দিই। এই TL and AC মানে হচ্ছে তোমাকে ট্রেন লাইট আর এসি ঠিক করতে হবে, ওয়ার্কশপ থাকলে ভালো, মাইনে কম পাবে, কিন্তু যেটা এই TL AC এদেরকে কিন্তু ট্রেনের সঙ্গে যেতে হবে, এদের মাইনে বেশি হবে। তারপরে আমি অনেক কিছু আছে জিনিসগুলো বলবো, তো ভিডিও বড় হয়ে যায় বলে পোস্টগুলো আমি ডিটেলসে বলছি না, তুমি অনেক জায়গায় ভিডিওতে পেয়ে যাবে পোস্টগুলো ডিটেলসে। আমি কী করে সাজাতে হয় বলছি। এই সাজানোটাকে তুমি একটু এটা তোমার মতো তুমি কাস্টমাইজ করতে পারো, যে তুমি ওখান থেকে কিছু জানতে পেরেছো, এই চারটেকে তুমি নাড়াঘাটা করতে পারো। আমি বলেছি কিন্তু এই পাঁচটা বিন্দুমাত্র নাড়াঘাটা করো না, চাইলে তুমি পয়েন্টসম্যানকে একে তুলতে পারো, বাকি কিচ্ছু চেঞ্জ করবে না। এবার এইগুলোকে তোমার ইচ্ছে মতো তুমি নাড়াঘাটা করতে পারো, এতে আমার কোনো তোমার কিছু নেই, তুমি যা খুশি করতে পারো, একটু নাড়াঘাটা করে এদিক ওদিক সাজাতে পারো। আমি আমার মতো যেটা বেস্ট মনে হয়েছে সেটা সাজিয়েছি। টিএলএসিকে উপরেই রেখো, হ্যাঁ, এই তিনটেকে যদি নাড়াঘাটা করতে চাও তো করতে পারো। এটা আমাদের অ্যাপ Score Booster প্লে স্টোরে অ্যাভেলেবেল, সার্চ করে ডাউনলোড করে নেবে, অনেক ফ্রি ভিডিও টেস্ট তোমরা এর মধ্যে পেয়ে যাবে। এবার দেখো Assistant C&W, P&way, TRD, track machine, track maintainer 4, এগুলোতে জয়েন করেছো মানে তোমার ধরে নাও ওয়ার্ক লাইফ বলে কিছু থাকবেই না, পার্সোনাল লাইফ থাকবে <laughs> ভেবে নাও। ট্র্যাক মেশিন, এখানে তো তোমার হয়তো 21 দিন একটা ডিউটি করতে হতে পারে, এখানে তোমার নাইট ডিউটি করতে হতে পারে, যেখানে সেখানে তুমি চলে যাবে। ট্র্যাক মেনটেনার 4 খুব হেকটিক জব, মানে এই 13 14 কিন্তু চেঞ্জই করবে না, এই 13 14 যেমন আছে তেমনই রাখবে, একটুও চেঞ্জ করো না, 13 আর 14ই থাকবে এরা। এই তিনটাকে তুমি একটা দুটো এদিক ওদিক করতে পারো, এখানে কোনো ফিক্স চেঞ্জই হবে না। এটাকে তুমি চাইলে একটু দুটো এদিক ওদিক করতে পারো। আচ্ছা আমি জেনেছি TRD থেকে PW একটু বেশি ভালো, চলো এটাকে একটু পাল্টে দিই, CW একটু বেশি ভালো, এটাকে একটু পাল্টে দিই, এরম চাইলে তুমি করতে পারো। কিন্তু এখানে যেমন এটাকে একদম ফিক্সড রাখো, এটাকে চেঞ্জ করো না, এইগুলোকে তুমি চাইলে একটু করতে পারো। তো এইরকম তোমার পোস্ট প্রিফারেন্স গিয়ে দাঁড়াবে। এবার এই পোস্ট প্রিফারেন্সটা আমি কিসের সাপেক্ষে দিয়েছি? ফার্স্ট আমার সাপেক্ষে যেটা থাকবে সেটা হচ্ছে আমার ওয়ার্ক লাইফটা একটু ভালো হওয়া উচিত, সেকেন্ড হচ্ছে আমার প্রমোশনটা ঠিক হওয়া উচিত। এই দুটো অ্যাসপেক্ট ভেবে কিন্তু আমি রেখেছি, এটা টাকার ভেবে দেওয়া হয়নি, এটা স্যালারি ভেবে কিন্তু আমি দিইনি। এবার মনে করো জয়েনের সময় অনেকে ভাবে যে বাবা ওই পোস্টে 40,000, এই পোস্টে 30,000, 10,000 কম। তোমার যদি শরীরই ঠিক না থাকে, তোমার যদি ব্যক্তিগত জীবন, ওয়ার্ক লাইফ এগুলো ভালোই না থাকে, তুমি এই 10,000 এক্সট্রা নিয়ে কী করবে? শুরুতে মনে হয় যে ও বাবা ওটাতে 45,000 হয়ে যাচ্ছে, এটাতে 35,000 হচ্ছে, 10,000 কম। আরে শরীর তো সব, শরীর যদি ঠিক না থাকে, শরীর যদি তোমাকে পারমিট না করে, তুমি যদি ছুটি না পাও, কিছুই না পাও, তোমার ব্যক্তিগত জীবন বলে কিছু না রাখতে পারো, তাহলে তো টাকা তুমি কী করবে? টাকা বানিয়ে তো শুয়ে থাকলে হবে না, টাকা বানিয়ে তুমি শুয়ে থাকলে দেখা গেলো তোমার কোমরেই ব্যথা, তুমি শুতেই পারছো না। টাকার বিছানা বানিয়ে ফেলেছো শোয়ার জন্য, কিন্তু কোমরে ব্যথা, শুতে পারছো না, বসে আছো, সেরকম করে তো কোনো লাভ নেই না। তাই সবসময় টাকা দেখবে না, দেখবে কোথায় তুমি একটু শান্তিতে থাকতে পারো, কারণ আলটিমেটলি এটাই ম্যাটার করে যে কোথায় তুমি তোমার পরিবারকে সময় দিতে পারছো।
তো এইগুলো সেই রকমই যে এগুলো তুমি সবার এগুলোকে চেঞ্জ করতে পারো, মানে এইভাবে কোনো চেঞ্জ হবে না, এইগুলো শেষেই থাকবে, এইগুলো শুরুতেই থাকবে। যদি ঠিকঠাক তুমি পোস্ট প্রিফারেন্স চাও তো এটাই হচ্ছে তোমার একদম ঠিকঠাক পোস্ট প্রিফারেন্স। আমি তোমাদের জন্য খুব খেটে বানিয়েছি, তো বলে দিলাম। এবার তুমি যদি চাও আমার হাই স্যালারি কোনগুলোতে হয়, assistant track machine, assistant TLAC, assistant TRD, assistant bridge, এগুলোতে কিন্তু তুমি ভালো স্যালারি পাও, এইগুলোতে খুব ভালো স্যালারি থাকে। ওকে, আর যেটা ওই কী যেন এটার নাম, ট্র্যাক মেনটেনার 4, ট্র্যাক মেনটেনার যেটা 4 আছে, এটাও হাই স্যালারির মধ্যেই পড়ে। তো এই পোস্টগুলোতে হাই স্যালারি থাকে। আবার যেটা বললাম, হাই স্যালারির দিকে যেও না, তুমি এই দিকেই যাও, মানে ওটা অনেক ভালো। দেখো অ্যাসিস্ট্যান্ট টিএলএসি দুটো, একটা ওয়ার্কশপ, মানে ওয়ার্কশপে বসে সে দেখবে, একটা ট্রেনের সঙ্গে যাবে। যে ট্রেনের সঙ্গে যাবে তার কী হবে, সে ট্রেনের সঙ্গে ওভার ডিউটি করছে, নাইট ডিউটি করছে, তাই জন্য তার মাইনে বেশি হচ্ছে। কিন্তু যে ওয়ার্কশপে আছে সে তো বাড়ি চলে যেতে পারছে, এ তো বাড়ি যেতে পারছে না। এর ওই ট্রেনের সঙ্গে ট্রেন যতক্ষণ ট্রেন লেট করলেও টাকা পাবে, কিন্তু তার জীবন বলে কিছু থাকে না আলটিমেটলি। এবার এটা আমার চয়েস, বাকিটা তোমাদের চয়েস। ওকে, এবার যারা বলবো যে মেয়েদের জন্য এটা স্যুট করবে কি না, হ্যাঁ অবশ্যই এটা মেয়েদের জন্য, এটা কিন্তু গার্লসদের জন্য সেম, গার্লসদের জন্য সেম, ওই জন্য যেভাবে পোস্ট প্রিফারেন্সটা সাজানো হয়েছে। এবার মেডিকেলে আসি। মেডিকেল কোথায় আছে? নোটিফিকেশানের 8 থেকে 9 নম্বর পেজে। নোটিফিকেশান কোথায় পাবো? Score Booster চ্যানেল, টেলিগ্রামে গিয়ে সার্চ করো, জয়েন করে নাও। যদি না থাকো, যদি থাকো এই তিনটে ডটে গিয়ে তুমি যেই যাবে তোমার একটা সার্চ অপশান চলে আসবে। সার্চ অপশানে গিয়ে তুমি লিখবে গ্রুপ ডি, এই যে গ্রুপ ডি লেখার পরেই তুমি এইটা পেয়ে যাবে। হয়তো তুমি 10-12টা মানে কিছু পাবে, তার মধ্যে একটা একটা করে উপরে তুললে এটাই পেয়ে যাবে। ডাউনলোড করবে পেজ 8 থেকে 9, প্রিন্ট করবে, সোজা চলে যাবে ডাক্তারের কাছে, চোখের ডাক্তার, তাকে দেখাবে এটা আমার ক্রাইটেরিয়া, বলুন আমি ফিট না আনফিট, সে একদম পুরোপুরি বলে দেবে। তার কারণ মেডিকেল নিয়ে সতর্ক হও, মেডিকেলি তুমি যদি ফিট না হও তোমাকে কোনো চাকরি দেওয়া হবে না। এমন না যে ধরো আমি তোমাকে বলছি, ধরে নাও ট্র্যাক মেনটেনার, এটার কাট অফ কম যেতে বাধ্য, তো এটার মেডিকেল ক্যাটাগরি B1 আর এটার মেডিকেল ক্যাটাগরি A2। তুমি পয়েন্টসম্যানের কাট অফ ক্লিয়ার করে ফেলেছো, পয়েন্টসম্যানের কাট অফ কিন্তু বেশি যাবে ট্র্যাক মেনটেনের থেকে, তো তুমি এটার কাট অফ ক্লিয়ার করে ফেলেছো, করার পরে তুমি মেডিকেলে গিয়ে আনফিট হয়ে গেলে, তাহলে তুমি ধরো এইটার তুমি মেডিকেল ফিট, কিন্তু তোমাকে এই চাকরিটা দেওয়া হবে না। এটা কিন্তু রেল থেকে একদম ক্লিয়ারলি বলে দিয়েছে, এটা রেল থেকে একদম ক্লিয়ারলি তোমাকে বলে দিয়েছে। ওকে, এটা যেন মাথায় থাকে। এটা আমাদের গ্রুপ বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এখানে তুমি কুইজ, নিজের ডাউট সমস্ত কিছু দিতে পারো, সেটাও একটু জয়েন করে নিও টেলিগ্রামে। দেখো আমি প্রত্যেকটা পোস্টের পাশে যেটা করেছি না, মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো লিখে দিয়েছি, তাই তুমি অবশ্যই ডাক্তারের কাছে দেখার পর মেডিকেল স্ট্যান্ডার্ড দেখে ফিল আপ করবে। C1 হচ্ছে সবথেকে কম মেডিকেল স্ট্যান্ডার্ড, তো C1-এর পোস্ট দুটো আগে আছে, তো C1 তো তুমি কোয়ালিফাই করবে, এই দুটোতে কোনো চেঞ্জ করতে হচ্ছে না। পয়েন্টসম্যানটে কিন্তু A2 আছে, তাই অবশ্যই দেখে নেবে যে তুমি A2 qualify করছো কি না। যদি তুমি A2 qualify না করো তাহলে কিন্তু পয়েন্টসম্যানকে সামনে রাখার কোনো দরকার নেই, এটা একদম শেষে দিয়ে দেবে।
তখন C1 পোস্টগুলো আগে হবে, তারপর B1গুলো হবে। এবার C1-এ দেখবে ভালো আছে, এই দুটো ভালো, তারপর B1গুলো দিলে, এইভাবে B1 দুটো সাজালে, ওকে। তারপর এখানে চলে আসো, আমার পরের এটাই দেখো, আবার এখানে যেগুলো C1 আছে সেগুলো তুমি আগে দিয়ে দাও, তারপর তুমি B1 দিয়ে দাও, ওকে। তারপর চলে আসছি আমি আবার শেষে, এবার দেখো এখানে আবার B1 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 আগে দিয়ে দাও, আগে দেওয়ার পর আবার B1 দাও, দিয়ে তারপর পয়েন্ট স্প্যানার এটা দাও। কারণ তুমি যদি চাকরিই না পাও তাহলে তুমি কি করে হবে যে তুমি সুখ দেখে তুমি হয়তো এমন পোস্টটা আগে দিলে যে যেটাতে তুমি ভালো কিন্তু তোমার মেডিকেলে ফিট হলে না। তো এই মেডিকেলটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং এটা অবশ্যই তোমরা ভালো করে দেখো। লাস্ট জিনিস আমরা যেটায় চলে আসি সেটা হচ্ছে ট্রান্সফার। মিউচুয়াল ট্রান্সফার কিন্তু রেলে জয়েন করার পরের দিন থেকে তোমার জন্য খুলে যায়। মিউচুয়াল ট্রান্সফার তুমি যে কোনো দিন মানে আছে, সবসময় আছে। মিউচুয়াল মানে কি? মানে তুমি আজকে কাঁচরাপাড়া ওয়ার্কশপে কাজ করো, আরেকজন আছে শিয়ালদার ওখানে, তো এইবার তুমি চলে গেলে এর কাছে, এ চলে গেল এখানে, এটাকে বলে মিউচুয়াল ট্রান্সফার। মিউচুয়াল ট্রান্সফার সবসময় আছে, তার জন্য তোমাকে সেরকম চেঞ্জ করতে হবে। কত দেখো, ট্রান্সফার মানে তোমাকে তেল দিতে হবে, এটা কিন্তু একদম স্পষ্ট কথা। এবার জোন, সেম জোনে 3 থেকে 5 বছরে হয়ে যায়। এটা কি মিউচুয়াল ট্রান্সফার কিন্তু যে কোনো সময় হতে পারে, মিউচুয়াল না, তোমার এমনি ট্রান্সফার দরকার, তুমি কাউকেই পাচ্ছ না যে এখান থেকে তোমার জায়গায় আসবে, তুমি তার জায়গায় যাবে, তোমার এমনি ট্রান্সফার দরকার। রেলওয়েতে প্রচণ্ড ভ্যাকেন্সি থাকে, অনেকে রিটায়ার করে, তো 3 থেকে 5 বছরে সঠিক জায়গায় যদি তুমি সঠিক পরিমাণে তেল দিতে পারো, এটা হয়ে যায়। ওকে, এবার জোন টু জোন, এইটা খুব ডিফিকাল্ট। মানে তুমি আজকে সিআরএ চাকরি করছো, তুমি ইআরএ আসতে চাইছো, এটা প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট। দেখো এগুলো সব আমি যারা চাকরি করে তাদের কাছ থেকে শুনে বলছি, করা খুব ডিফিকাল্ট, 10 বছরও লেগে যেতে পারে, তাও হবে কিনা কোনো ঠিক নেই, মানে তেল কি কোম্পানি তার উপরেও নির্ভর করছে। তো এইটা কিন্তু তোমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। জোন টু জোন ট্রান্সফার 10 বছর হয়তো লেগে যাবে, কিন্তু হয়, যেটা কথা সেটা হচ্ছে হয় এবং হয় এবং কঠিনেই হয়, মানে খুব সহজে হয় না, তবে হয়, মানে একদম বন্ধ তা না। যেমন আমাদের সিজিএলগুলোতে একদমই বন্ধ, কোনো ওয়ে নেই, এখানে কিন্তু ওয়ে আছে, হয়, ঠিক আছে। তো বাকিটা তোমরা বুদ্ধিমান। চলো তাহলে যা যা ছিল সব বলে দিলাম, পোস্ট প্রিফারেন্সও দেখিয়ে দিলাম। তাহলে আজকের ভিডিও থাকছে এই অবধি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো এবং একটা লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটা বেশি লোকের কাছে আরও পৌঁছে থাকে। বাই।